আজকে কথা বলবো ওপেন পোরস নিয়ে, যেটা হচ্ছে খুব কমন একটা সমস্যা। ওপেন পোরসটা আসলে কেন হয়? ওপেন পোরস কিন্তু আসলে নর্মাল। নর্মালি আমাদের স্কিনে যে হেয়ার ফলিকল গুলো আছে অথবা হেয়ার গুলো আছে, সেগুলো হচ্ছে আমাদের মুখে একটা গ্ল্যান্ড আছে, ওটার ওখানে ওপেনিং হয়, সেজন্য আমরা পোরস গুলো আসলে আমাদের মুখে থাকাটা অথবা শরীরে থাকাটা কিন্তু নর্মাল। কিন্তু পোরস গুলো কখন আমাদের ওপেন পোরস হয় অথবা কখন আমরা খুব বেশি দেখতে পাই, যখন পোরস গুলো হচ্ছে আমাদের এজিং এর কারণে আমাদের কোলাজেন সিনথেসিসটা কম হয়ে যাচ্ছে অথবা কোলাজেন ব্রেকডাউন হওয়া শুরু করে, তখন হচ্ছে আমরা পোরসটা বেশি পাই। অথবা যখন আমাদের অয়েল প্রোডাকশনটা বেড়ে যাচ্ছে, নর্মালি অয়েলি স্কিনে কিন্তু আমরা ওপেন পোরসের সমস্যাটা বেশি দেখতে পাই। অথবা যারা হচ্ছে খুব হার্শ প্রোডাক্ট গুলা ইউজ করে তাদের ক্ষেত্রে কিন্তু ওপেন পোরসটা দেখা যেতে পারে। অনেক হচ্ছে খুব বেশি বারবার মুখ ধুতে থাকে, সেখানেও কিছু আমরা ওপেন পোরসের সমস্যাটা দেখতে পাই, যেহেতু হচ্ছে অয়েল ব্যালেন্সটা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে অথবা সেন্সিটিভ প্রোডাক্ট গুলা ইউজ করছি। ওপেন পোরসটা আমাদের প্রথমে অ্যাকসেপ্ট করে নিতে হবে যে এটা নর্মাল, এরপরে যে আমাদের এটার উপরে আমরা কাজ করতে পারি। নর্মালি কিছু অনেক সময় দেখা যায় ফাইন লাইন রিঙ্কলস এর আছে, ওগুলার জন্য কিন্তু পোরস গুলো খুব বেশি বোঝা যায়, অথবা ওইটাও হতে পারে, অথবা এজিং এর কারণে আমার পোরস বুঝে বোঝা যেতে পারে। অনেকে দেখা যায় যে বয়সের সাথে সাথে আমাদের মুখের ফ্যাট গুলো একটু কমতে থাকে, তখনও কিন্তু ওপেন পোরসটা একটু খুব বেশি প্রমিনেন্ট হয়। তাছাড়া আমাদের আনহেলদি লাইফ স্টাইল, আনহেলদি লাইফস্টাইলের কারণেও কিন্তু ওপেন পোরসটা আমরা দেখতে পাই। তাছাড়া বিভিন্ন প্রোডাক্ট যখন আমরা খুব বেশি ইউজ করি, সেসবের কারণে আমাদের স্কিনটা নষ্ট হতে থাকে এবং পোর গুলাতে বিভিন্ন ধরনের ময়লাগুলো জমে এবং একনে হতে থাকে। এই সমস্যাগুলো আমরা খুব বেশি দেখতে পাই। আজকে আমরা দেখবো হচ্ছে ওপেন পোরসের ক্ষেত্রে আমরা কি ধরনের প্রোডাক্ট গুলো ইউজ করবো। নর্মালি যারা অয়েলি স্কিন তারা হচ্ছে নিয়াসিনামাইড জাতীয়, তারপর হচ্ছে গ্লাইকোলিক অ্যাসিড, হাইলুরোনিক অ্যাসিড জাতীয় প্রোডাক্ট গুলো ব্যবহার করতে পারে। নিয়াসিনামাইড আমরা যখন ইউজ করি তখন হচ্ছে এখানে এটা বেরিয়ার রিপেয়ারটা করে, গ্লাইকোলিক অ্যাসিডটা, তারপরে রেটিনল, এগুলো হচ্ছে আমাদের অয়েল সিনথেসিসটা কমিয়ে দেয়, সেজন্য হচ্ছে আমাদের ওপেন পোর্সের সমস্যাটা কিছুটা মিনিমাইজ হয়ে যায়। তাছাড়া হচ্ছে ওপেন পোর্সের ক্ষেত্রে যাদের হচ্ছে নর্মাল স্কিন তারা হচ্ছে নিয়াসিনামাইডটা ব্যবহার করতে পারেন, আর রেটিনলটা ব্যবহার করতে পারে। যাদের হচ্ছে ড্রাই স্কিন তারা হচ্ছে অবশ্যই নিয়াসিনামাইডটা ব্যবহার করতে পারবেন, সাথে হচ্ছে তারা হচ্ছে রেটিনল জাতীয় প্রোডাক্ট গুলা ব্যবহার করবেন, তবে উইকলি দুই একবার ব্যবহার করতে পারেন। আর যাদের হচ্ছে কম্বিনেশন স্কিন তারা হচ্ছে নিয়াসিনামাইডটা ব্যবহার করতে পারবেন, সাথে হচ্ছে রেটিনল জাতীয় প্রোডাক্ট গুলা এইগুলাও ইউজ করা যেতে পারে। অয়েলি কম্বিনেশন স্কিন মানে হচ্ছে আমাদের টি জোনটা হচ্ছে অয়েলি, সেখানে কিন্তু আমরা নর্মালি জাতীয় প্রোডাক্টগুলো ইউজ করতে পারবো। আরেকটি স্কিন হচ্ছে কম্বিনেশন স্কিন, এখানেও আমাদের নিয়াসিনামাইডটা ভালো কাজ করে। নর্মালি যাদের ওপেন পোর্সের সমস্যা থাকে তারা করবেন, তারা হচ্ছে অথবা সেন্সিটিভ স্কিন যাদের ওপেন পোর্স আছে তারা প্রথমে একটা ময়শ্চারাইজার লাগাবেন, তারপর রেটিনল জাতীয় প্রোডাক্টগুলো লাগানোর পরে তারপর হচ্ছে আবার একটা ময়শ্চারাইজার লাগাতে পারেন, মানে স্যান্ডউইচ মেথডও কিন্তু এটি ইউজ করতে পারেন। এভাবে আমরা ওপেন পোর্সের সমস্যাগুলো কিছুটা মিনিমাইজ করতে পারি। তাছাড়া আমাদের মুখটা পরিষ্কার রাখতে হবে এবং অবশ্যই অবশ্যই ময়শ্চারাইজার, সেটা যেমন ডে কেয়ারে থাকবে তেমনি নাইট কেয়ার রুটিনেও আমাদের ময়শ্চারাইজিংটা এবং সানস্ক্রিন, এই দুটো জিনিস আমাদের অ্যাড করতে হবে, তাহলে হচ্ছে ওপেন পোর্সের সমস্যাটা কিছুটা মিনিমাইজ হয়ে আসবে। আর যারা হচ্ছে খুব বেশি ওপেন পোর্সের সমস্যায় ভুগছেন তারা কিন্তু কেমিক্যাল পিলিংটা খুব ভালো একটা অপশন, যেটা হচ্ছে আমাদের স্কিন রিজুমিনেশনে ইউজ করে থাকি। কেমিক্যাল পিলিং করার মাধ্যমেও কিন্তু মানুষের ওপেন পোর্সের সমস্যাটা বেশ কিছুটা কমিয়ে আনা যায়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।